ইল্লাল্লাহ, তারপরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ। কথা বলেন ঠিক কিনা? এ বন্ধু, মারফতের কথা কয়টা বলে যায় আমি গুনাহগার। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ভিতরে আপনার ভিতরে কাবা তৈরি করে দিলেন। সুবহানাল্লাহ, আরো জোরে সুবহানাল্লাহ। আমি যদি বলি ডাক্তার সাহেব, আমার এই বুকটা আপনি একটু এক্সরে করে দেখেন না বুকের ভিতরে কি আছে। ডাক্তার সাহেব বলবে, হুজুর আপনার বুকের মধ্যে বাম দিকে এরকম ভাবে বারোটা হাড় রয়েছে বেঁকা বেঁকা, ডান দিকে বারোটা হাড় রয়েছে এরকম বেঁকা বেঁকা, তারপরে রয়েছে কলিজা, গিলা, ফেসা, নারী বুড়ি। কথা বলেন ঠিক কিনা? কিন্তু আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমার নবী মুহাম্মদ রাসূলুল্লাহ বলেন, না না না, ওই ডাক্তার সাহেব দুনিয়ার বিজ্ঞানী যন্ত্র যারা, তারা এটা পরীক্ষা করে পাবে আর কিছু পাবে না। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন আমার ডান স্তনের দুই আঙ্গুল নিচে আমার নবীর বাসস্থান রেখে দিয়েছে, সুবহানাল্লাহ। আর বাম স্তনের দুই আঙ্গুল নিচে আমার আল্লাহর বাসস্থান, সুবহানাল্লাহ। এ বন্ধু, আমার ভিতরে আমার কাবা রয়েছে, আমার দিলের কাবাকে ঠিক করতে হবে, তারপরে সাজদা দিতে হবে। কথা বলেন ঠিক কিনা? যদি আপনার দিলের ভিতরে গন্ডগোল থাকে, যদি আপনার দিলের কাবা পবিত্র না হয়, তাহলে আপনি যতই সাজদা দেন ওই সাজদা কাজে আসবে না। কথা বুঝেন না? মানে আইবনি আইবনি আইতো না, আইতো না, জীবন আইতো না। এ বাবা, গভীর মনোযোগ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, দুনিয়ার কাবা আগে পবিত্র করো, তোমার দেহের কাবা আগে পবিত্র করো। কেমনে? রাসূলুল্লাহ যদি আমার ভিতরে থাকে তাইলে তো কাবা আমার ভিতরে। কথা বলেন ঠিক কিনা? হযরত বেলাল আযান দিতে লাগলেন। হযরত বেলাল ডাক দিয়ে কয়, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, সব সময় আযান দিতাম কাবার দিকে ফিরা, এখন আমি বেলাল তো কাবার উপরে, এখন কোন দিকে ফিরা আযান দিব? আমার নবী ডাক দেন তো বেলাল, ও বেলাল রে, এখন তুমি বেলাল আযান দিবা, আমি নবীর দিকে ফিরা। সুবহানাল্লাহ। তাহলে নবীর দিকে ফিরলে যদি কাবা হয়, নবীর দিকে ফিরা যদি আযান দিতে হয়, তাহলে আমার নবীর বাসস্থান তো আমার ভিতরে, তাহলে এখন কাবা কোথায় চলে আসলো? কথা বলেন ঠিক কিনা? নিজের হাতে নিজ সুরতে বানায়াছো কাবা ঘর, ওই কাবাতে বাস করো পরওয়ারদিগার গো, ওই কাবাতে বাস করো পরওয়ারদিগার। কথা বলেন ঠিক কিনা? বুঝতেছেন? এ বাবা, আমার ওয়াজ বুঝতেছেন? নিজের হাতে নিজ সুরতে বানায়াছো কাবা ঘর, ওই কাবাতে বাস করো পরওয়ারদিগার গো, ওই কাবাতে বাস করো পরওয়ারদিগার। শুধু মুমিন কেউ যাইও না ওই না কাবা ঘরে, সেজদা দিতে গিয়া তোমার শিরিক হইতে পারে। আল্লাহু আকবার। আরো জোরে, আরো জোরে। শুধু মুমিন কেউ যাইও না ওই না কাবা ঘরে, সেজদা দিতে গিয়া তোমার শিরিক হইতে পারে। মুমিন হলে পাবে সে জান্নাতের সন্ধান, খোদার দিদার মিলবে তার যে কই মুসলমান। ওই মুসলমানের সেজদা দিলে কাবা ঘরের কপাট খুলে রে দেখবে ছায়া জুল জালালে জিন্দা মানুষ বরাবর। ওই কাবাতে বাস করে পড়ুয়ার দিগার গো, ওই কাবাতে বাস করে পড়ুয়ার দিগার। কথা বলেন ঠিক কিনা? বায়াত হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে। আল্লাহু আকবার কইতেন না? আরো জোরে আল্লাহু আকবার। আরে বায়াত হইয়া যাও গা তুমি কামেল পীরের হাতে, নামাজ আদায় করো গিয়া একলা এক জায়গাতে। ওরে রুকুর আগে সেজদা দিয়া সামনেতে দেখো যায় রে, শম্ভুগঞ্জি আছেন ইমাম হয়া, শম্ভুগঞ্জি আছেন ইমাম হয়া, খাজা সাইফুদ্দিন নাম তাহার। ওই কাবাতে বাস করে পড়ুয়ার দিগার গো, ওই কাবাতে বাস করে পড়ুয়ার দিগার। আল্লাহুম্মা সাল্লি জুড়ে মুহাম্মাদ ওয়া আলা আম্মা।